চিন্তিত? CAA তে অ্যাপ্লাই করবেন কি করবেন না, কি ডকুমেন্টস লাগবে, আদৌ কি করা উচিত হবে, বাংলাদেশে চলে যেতে হবে না তো? বিস্তারিত নিয়ে আজকে CAA documents verification করে অফিসারের মুখে A to Z শুনতে পাবেন, কি দরকার, কি দরকার নেই, কি হলে করতে পারবেন, কি না হলে করতে পারবেন না। Welcome to Motivation Center, আমি শুভাশিস মজুমদার। থাম্বনেইল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি খুব খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এখানে CAA তে ভেরিফিকেশন করেন যে হিয়ারিং অফিসার, তার বলিষ্ঠ বক্তব্য এখানে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে bell button on করে রাখবেন এবং আপনাদের প্রিয়জনকে শেয়ার করে দেবেন যাদের এই ভিডিওটি খুব দরকার। তো চলুন দেরি না করে শোনা যাক হিয়ারিং অফিসার অর্থাৎ document verification officer কি বলেন।
আছে। তবে আমি কয়েকটা জিনিস নিয়ে বলবো যেগুলো বিশেষ প্রয়োজন, যেগুলো আপনাদের জানার দরকার। তো দেখুন, আমি প্রথমেই বলবো যে এই CAA বিষয়টা নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা ভয় ভীতি ধারণা আছে। তো আমি বলবো, আপনারা কেউ ভয় পাবেন না, সবাই এগিয়ে আসুন এবং আপনাদের যত মানুষজন জানাশোনা আছে তাদেরও কেউ অনুপ্রাণিত করুন, যাতে তারাও এগিয়ে আসেন এবং এই CAA-টা তারা করে নিতে পারেন। কেননা এটা আপনাদের একমাত্র সিকিউরিটি হবে, এটা আপনাদেরকে করতেই হবে। তো এর জন্য করতে গেলে আপনাদেরকে অনেক কিছু ডকুমেন্টস লাগে। আমি যেটা উপলব্ধি করেছি এই ভেরিফিকেশন করতে গিয়ে, যে আপনাদের অনেকের ডকুমেন্টসগুলো ঠিক থাকে না, যার জন্য আপনাদেরকে বারবার ডেট দিতে হয়। আমার গতকালকে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমার এখানে প্রায় 1250-এর মতো অ্যাপ্লিকেশন জমা হয়েছে। তার মধ্যে আমরা অলরেডি 500-এর মতো ডিসপোজ অফ করে দিতে পেরেছি। এখনো আমাদের 700 অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এখন ডেট বলতে পারেন। এই 700 অ্যাপ্লিকেশন আমি খুব তাড়াতাড়ি ডিসপোজ অফ করবো। তার জন্য আপনাদেরকেই সঠিক ডকুমেন্ট নিয়ে আমার কাছে উপস্থিত হতে হবে। একদম সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, একদিনেই আপনার কাজ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারি। কিন্তু যার ডকুমেন্টস ঠিক থাকবে না, তাকে আমাকে বারবার দেখতে, সবাই জানে। Only two documents হচ্ছে vital documents, that is একটা হচ্ছে বাংলাদেশের ডকুমেন্ট, সেটা আপনারা অরিজিনাল আনুন বা জেরক্স আনুন বা সার্টিফাইড কপি আনুন বা স্ক্যান কপি আনুন, আমি অ্যাকসেপ্ট করবো।
কিন্তু আপনাদেরকে আনতে হবে। গত দিন একজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, জানি না উনি এখানে উপস্থিত আছেন কিনা, তিনি কোনো ডকুমেন্টই আনতে পারেননি। উনি কান্নাকাটি করছেন করে দেওয়ার জন্য। আমার কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা। একটা ডকুমেন্ট আপনাদেরকে দিতেই হবে, বাংলাদেশের ডকুমেন্ট দিতেই হবে একটা, আর একটা ইন্ডিয়ান ডকুমেন্ট, যেটা আমাদের এমএলএ সাহেব বারবার বলে গেছেন, ডিসেম্বর 2014-র আগে হতে হবে। বাকি সব আপনারা এখানেই বানাতে পারবেন, যেগুলো অ্যাফিডেভিট দরকার সেগুলো এখানে বানাবেন, ফর্ম ফিল আপ আমাদের অনলাইন পোর্টালে হয়, সেগুলো আপনারা সব করতে পারবেন। আপনাদেরকে আর একটা ব্যাপারে, তার আগে আমি একটা কথা জিজ্ঞাসা করি, এর মধ্যে কতজন আছেন যে আপনারা অলরেডি CAA পেয়ে গেছেন?
देखिए, इंग्लिश बोलने के लिए ना कोई महंगा कोर्स करना।
সার্টিফিকেট? আচ্ছা, ভেরি গুড। এখন আপনারা অনেকেই আছেন যারা এখনো পাননি, মোর দেন মনে হচ্ছে 90% আপনারা বসে আছেন যাদের এখনো CAA ভেরিফিকেশনও হয়নি সম্ভবত। তো আপনারা আসুন, সঠিক ডকুমেন্ট নিয়ে।